রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে এই বাড়ির মধ্যে।
দিন যতই গড়াচ্ছে জামায়াতের জনপ্রিয়তা ততই বাড়ছে। বিশেষ করে নারীরা দিন দিন জামায়াতের শক্তি হয়ে উঠছে। তবে ইদানিং বিভিন্ন জায়গায় জামায়াতের নারীদের উপর অবমাননা ও হুমকির ঘটনা ঘটছে। বিশেষ করে তাদের শান্তিপূর্ণ ধর্মীয় ও রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা দেওয়া হয়েছে। তবুও জামায়াতের নারী কর্মীরা নির্ভয় এগিয়ে চলেছেন, যা দেশের নারী সমাজের সক্রিয় অংশগ্রহণ ও দৃঢ় মনোবলের প্রতিফলন। নারীদের প্রতি অসম্মান যে কোনো রাজনৈতিক দলের জন্যই দীর্ঘমেয়াদে ক্ষতিকর, কেননা দেশের ভোটারদের মধ্যে নারী সংখ্যা অনেক বড় এবং তারা যে কোনো নির্বাচনে বড় প্রভাব রাখতে পারে। উদাহরণস্বরূপ ডাকসু নির্বাচনে নারীদের বিপুল সমর্থন, যা শিবির প্যানেলকে বিজয় এনে দিয়েছে। নারীদের প্রতি হুমকি বা অবমাননা দেখানো মানে শুধুই ব্যক্তি বা দলকে ক্ষতিগ্রস্ত করা নয়, বরং পুরো রাজনৈতিক ইমেজকেই দাগিয়ে দেওয়া। তবুও না বুঝেই বিরোধী দলের কর্মী ঝাঁপিয়ে পড়ছে নারী ভোটারদের ওপর। নোয়াখালীর দেউটিতে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা যেন তাই প্রমাণ করছে। নোয়াখালীর দেউটি ইউনিয়নের একটি গ্রামের কোরআন তালিম সভায় বিরোধী রাজনৈতিক শক্তির হস্তক্ষেপে উত্তেজনা সৃষ্টি হয়, যেখানে নারীরা তালিমে অংশগ্রহণ করার কারণে অপমানিত হন। বিশেষ করে সেই নারীদের উদ্দেশ্যে খারাপ মন্তব্য করেন দুজন বিএনপির কর্মী। এই ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হলে জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়েছে। নারীদের শান্তিপূর্ণ ধর্মীয় এবং রাজনৈতিক কর্মকাণ্ডে বিরোধী দলের এমন কার্যক্রম এখন বেশ সমালোচনার ঝড় তুলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনার পর জামায়াতের কেন্দ্রীয় নেতৃত্ব স্পষ্টভাবে জানিয়েছে, নারীদের শান্তিপূর্ণ কর্মকাণ্ডে হস্তক্ষেপ গণতন্ত্র ও মানবাধিকারের লঙ্ঘন। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, নারীদের ওপর হামলা কেবল অমানবিক নয়, এটি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্যও হুমকি। তিনি আরও বলেন, নারীদের প্রতি এমন আচরণ যে কোনো রাজনৈতিক দলের জন্যই লজ্জাজনক এবং আত্মঘাতী। সামাজিক মাধ্যমে সাধারণ মানুষ, বিশ্লেষক এবং নারীরাও নিন্দা জানিয়েছেন। অনেকেই বলছেন, যে দল নারীদের গণতান্ত্রিক অধিকার ও ধর্মীয় অনুষ্ঠান হরণ করে তারা কখনো জনগণের প্রতিনিধি হতে পারে না। নারীদের প্রতি অসম্মান শুধুই হামলাকারীদের জন্যই নয়, বরং পুরো বিরোধী রাজনৈতিক দলের নেতিবাচক ইমেজ তৈরি করে। যদিও জামায়াতের নারীদের বিরুদ্ধে বাধা ও অবমাননার ঘটনা ঘটছে, তবে জামায়াতের নারী সদস্যরা এগিয়ে চলছেন আপন গতিতে। দেশের নারী সমাজ এখন আর নীরব নয়, তারা ধর্মীয় ও রাজনৈতিক সচেতনতার পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে। ইতিহাস প্রমাণ করে নারীদের প্রতি অসম্মান কোনো দলকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে পারে না। জামায়াতের নারীরা যেই সাহস, দৃঢ়তা এবং নেতৃত্ব দেখাচ্ছেন তা দেশের রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।